নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে সম্মানিত। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, যেখানে নতুন ধরনের ভলেন্টিয়ার পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। নতুন ধরনের ভলেন্টিয়ার বলতে এখানে একটি স্বাস্থ্যসেবা কেন্দ্রে এই নিয়োগটা করা হচ্ছে চাইল্ড মিশনের পক্ষ থেকে। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। অনলাইনে আবেদন পদ্ধতি চলছে। অল্প মাত্রার যোগ্যতা প্রয়োজন রয়েছে চাকরির জন্য। বাংলার বাসিন্দা মানে ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং সাথে বাংলা বলতে লিখতে জানতে হবে। অনেকগুলো শূন্যপদ আছে এখানে। কিছুদিনের মধ্যে আবেদন প্রক্রিয়া শেষ হতে চলেছে। যদি চাও আবেদন করতে, তাহলে আবেদন করতে পারো। খুবই সন্তোষজনক এবং ভালো একটা পারফেক্ট চাকরি তোমার জন্য হতে পারে। অ্যাপ্লিকেশন করতে দাও। যদি ভিডিওটা দেখছো তোমরা, অ্যাপ্লিকেশন করে দিলে হতে পারে চাকরিটা তুমি পেয়ে যেতে পারো। বেতন কাঠামো এবং যোগ্যতা কিভাবে তোমরা সমস্ত কিছু জানতে পারবে এবং সাথে আবেদন প্রসেস কিভাবে করতে পারবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আলোচনা করব যে কবে আবেদন শেষ হতে চলেছে। W B health dot gov dot in under governance governance online recruitment form ছাব্বিশ বারো দু হাজার পঁচিশ থেকে দশটা থেকে জানুয়ারি মাসের ন তারিখ পর্যন্ত এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। কিন্তু লাস্ট রেজিস্ট্রেশন আট তারিখে বলা হচ্ছে, মানে জানুয়ারি মানে আট তারিখ পর্যন্ত লাস্ট রেজিস্ট্রেশন করতে পারবে অনলাইনে। তো বোঝাই গেল। এখন কি বলা হচ্ছে? Candidate are not required to send any physical document to the office. Applicant must be present in person during the document verification process with the original copies of all testimonials and all original documents supporting every claim made in the online application. মানে যদি এখানে ফিজিক্যালি কোনো ডকুমেন্ট পাঠান পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে, তারা গ্রহণ করবে না। এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে যারা সিলেক্টেড পার্সন হবে, ভেরিফিকেশনের জন্য শর্ট লিস্টেড হবে, তাদেরই একমাত্র সমস্ত অরিজিনাল ডকুমেন্ট নিয়ে গিয়ে ওখানে প্রস্তুত হতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এখানে যে পোস্টটা রয়েছে সেটা প্রথম মেল কাউন্সিলর পোস্ট। তিনটে পোস্ট আছে, যেখানে এসসিদের জন্য একটা, ইডব্লিউএস যারা প্রার্থীরা রয়েছেন তাদের জন্য একটা, আনরিজার্ভ প্রার্থী যারা রয়েছেন তাদের জন্য একটা। গ্র্যাজুয়েশনে আবেদন করতে পারবেন, কিন্তু psychology, social work, sociology, anthropology, human development এই সমস্ত বিষয়ে সাবজেক্ট থাকতে হবে গ্র্যাজুয়েশনের সাথে। আর এখানে এক্সট্রা যে কোয়ালিফিকেশান সেটা পোস্ট গ্রাজুয়েট হতে হবে এম এ এমএসসিতে psychology, social work, sociology, anthropology বা হিউম্যান ডেভেলপমেন্টে। বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সেটা ক্যালকুলেশন করা হবে পয়লাই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। কুড়ি হাজার টাকা বেতন দেওয়া হবে মেন্স কাউন্সিলরের জন্য। এবার দেখো, মোড অফ সিলেকশন একইভাবে দেওয়া হয়েছে। মাধ্যমিকের স্তরে, মানে মাধ্যমিকের ক্লাসের দশ নম্বরের কোশ্চেন থাকবে।
দেন উচ্চ মাধ্যমিকে দশ নম্বরের কোশ্চেন থাকবে, গ্র্যাজুয়েশনে দশ নম্বরের কোশ্চেন থাকবে, পোস্ট গ্র্যাজুয়েশনের দশ নম্বরের কোশ্চেন থাকবে এবং অভিজ্ঞতায় হেলথ সেক্টরে এখানে পাঁচ নম্বরের কোশ্চেন থাকবে। এবং যারা এক বছর এক্সপিরিয়েন্স আছে তাদের কিন্তু কোনো নাম্বার দেওয়া হবে না। রিটেন টেস্টে চল্লিশ নম্বর থাকছে এবং ইন্টারভিউতে পনেরো নম্বর থাকছে। এবং হিসাব করে দেখতে পাচ্ছ এ থেকে জি পর্যন্ত সমস্ত সাবজেক্টগুলোর উপর নির্ভরতা রয়েছে, সমস্ত কিছু নিয়ে একশো নম্বরের পরীক্ষা হচ্ছে। দ্বিতীয় নম্বর রয়েছে ফিমেল কাউন্সিলর, দুটো পোস্ট, এখানে সেম যোগ্যতা, সেম বয়স, সমস্ত কিছু এক রয়েছে, বেতনও সেম এবং এখানে যা টোটাল মার্কস কীভাবে রিক্রুটমেন্ট করা হবে সব সেম রয়েছে। শুধুমাত্র ওখানে ছেলেদের রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে মেয়েদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবার সাইকো সাইকোলজিস্ট ব্যাচেলার ডিগ্রি করতে হবে সাইকোলজিতে, তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে পেডিয়াট্রিক অ্যাসেসমেন্টে, আঠাশ হাজার টাকা বেতন। এখানেও কিন্তু দেখতেই পাচ্ছ যে কোন কোন ক্লাসের উপর ভিত্তি করে, কোন কোন সাবজেক্ট ক্লাসের উপর ভিত্তি করে নাম্বার দেওয়া হচ্ছে এবং সেই নাম্বার অনুযায়ী পরীক্ষা হবে। এবার চার নম্বর রয়েছে অডিওলজিস্ট এবং স্পিচ থেরাপিস্ট। এখানে ব্যাচেলার ডিগ্রি করতে হবে অডিওলজি এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিতে, পঁচিশ হাজার টাকা বেতন, বয়স সেম থাকছে। ব্যাচেলার অডিওলজিস্টে স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিতে পরীক্ষা হবে তিরিশ নম্বরে। তারপরে এখানে সাবজেক্ট ওয়াইজ মানে ক্লাস ওয়াইজ কিন্তু পরীক্ষা হবে। অর্থোপেডিক অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য এখানে দেখতেই পাচ্ছ যে ডিপ্লোমা থাকতে হবে অর্থোপেডিক অর্থোমেট্রি অ্যাপ্রুভ গভর্নমেন্টের। এখানেও সেইভাবেই পরীক্ষা হবে যেভাবে প্রথম কাউন্সিলরের পরীক্ষাগুলো হচ্ছে। দেখো এই সমস্ত পোস্টগুলোর জন্য যা যা চাওয়া হচ্ছে, মানে তুমি মনে করো ডাক্তারের জন্য অ্যাপ্লিকেশন করছো, ডাক্তাররা হতে পারে অ্যাসিস্ট্যান্ট ডাক্তার, যেরকম সাইকোলজিস্টে আবেদন করছো, পোস্ট গ্র্যাজুয়েশন হতে হবে, সাথে যে সমস্ত পোস্টগুলো ক্যাটাগরি রয়েছে, যেরকম সাইকোলজি ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা থাকতে হবে, বোঝা গেল? এবার সোশ্যাল ওয়ার্কার পোস্টের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো, গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, ডিপ্লোমা করে থাকতে হবে কম্পিউটারে, কম্পিউটার নলেজ থাকতে হবে, অপারেটিং সিস্টেমে Windows X P, Windows seven, M S Office, Word, Excel, PowerPoint. যাই হোক, উইন্ডোজ সেভেন এক্সপি অনেক আগেকার সময়ের একটা অপারেটিং সিস্টেম, এখানে সেটা জানতে বলা হয়েছে। মানে যারা বয়স্ক তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আট হাজার টাকা বেতন দেওয়া হবে।
এবার বলা হচ্ছে যে যারা আবেদন করবে, সমস্ত সাইজের ফটোকপি স্ক্যান করবেন, সমস্ত ডকুমেন্টগুলো স্ক্যান করে রেখে দেবেন ভালো ড্রাইভ দিয়ে বা ডিভাইস দিয়ে। চাইলে মোবাইল দিয়ে করতে পারেন, কিন্তু মোবাইল দিয়ে সন্তোষজনক নয়, মোবাইলের স্ক্যানিং ভালো হয় না। চাইলে কোনো দোকান থেকে স্ক্যানিং করে নেবেন বা কোনো দোকান বা সাইবার ক্যাফে থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন ফর্মটা, তাহলে এটা অ্যাকসেপ্টেবল হবে। কারণ এই ডিপার্টমেন্টে অনেক সময় মোবাইল দিয়ে অ্যাপ্লিকেশন করলে অ্যাকসেপ্টেবল হয় না, রিজেক্ট করে দেওয়া হয়। সাথে যে টাকাটা দেওয়া হয় আবেদন করার সময় সেটা রিফান্ডেবল হয় না। তো আমি আপনাদের বোঝাতে পেরেছি। তাই চাইলে আপনি কোনো স্ক্যানার দিয়ে আপনি সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো একটি চাকরি রয়েছে, যেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। Office of the Chief Medical Officer Health পুরুলিয়ার থেকে এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে ন্যাশনাল হেলথ মিশনের পক্ষ থেকে। মানে সেন্ট্রাল সেন্ট্রালাইজ এটা রিক্রুটমেন্ট করা হচ্ছে, শুধুমাত্র গভর্নমেন্টের হাত ধরে এই রিক্রুটমেন্টটা হচ্ছে। ভিডিও যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, কারণ এই সমস্ত পোস্টের জন্য অনেক রিক্রুটমেন্ট চলছে এখনকার সময়। মানে এখন আর সেরকম পোস্ট নেই, ডাক্তারি পোস্টই এবং সুস্বাস্থ্য কেন্দ্র থেকে এই পোস্টগুলো তৈরি হচ্ছে। আবার বলছি, আবেদন করার শেষ তারিখ রয়েছে আট তারিখে, কিন্তু ন তারিখে নয়। লাস্ট ডেট রেজিস্ট্রেশন আট তারিখ, কিন্তু যখন সাবমিট করবেন ফর্ম তখন ন তারিখে করা হচ্ছে। তো এটা একটু অডভাবে দেওয়া হয়েছে, মানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে ন তারিখ শেষ তারিখ, কিন্তু নয়, আট তারিখে শেষ তারিখ রয়েছে।